আসসালামু আলাইকুম, আমি Sharia Shilpi, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। নতুন বছরে সবার জন্য শুভকামনা ও দোয়া। আজকে আমরা অনেক আনন্দে উৎসাহিত, খুব ভালো লাগা নিয়ে কাজ করতেছি, পিঠা বানাচ্ছি। আমি আর আপু মেয়ের বাড়ি যাব, আপুর মেয়ে তাম্মির বাসায় আমাদের দাওয়াত সবার। সেই আনন্দ, সেই খুশি, আসলেই খুব ভালো লাগা কাজ করতেছে নতুন বছরে। এমনি তো বেড়াই বোনদের বাসায়, মেয়েদের বাসায়, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, দুইটা পক্ষই কিন্তু আমাদের কম বেশি বেড়ানো হয়। সবার সাথে সবার একটা মিলমিশ, যে একটা বন্ধন, আলহামদুলিল্লাহ। তারপরও ওর নতুন বাসা বলতে বিয়ে হয়েছে কয়েক বছর হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ 6 মাস হয়েছে ওরা আলাদা করে বাসা নিয়েছে। সে উপলক্ষে আমরা যাচ্ছি। আর পিঠাটা কিন্তু আমি রাতে করতেছি, যেহেতু দিনে একদম গ্যাস থাকে না বন্ধুরা। যদি কেউ আসো এক কাপ চাও মনে হয় খাওয়াতে পারবো না রাত্র ছাড়া, এরকম একটা অবস্থা। এখনও জালের কোনো সেরকম নাই, পিঠা বলো রান্না বলো, চুলার জাল একটা বিশাল একটা ব্যাপার, নয়তো ওরকম ভালো হয় না প্রপারলি না আসা পর্যন্ত। অনেক সময় লাগছে কিন্তু আমার এই শিরাটা করতে। তেলটা কিন্তু এখনও গরম দিয়ে রেখেছি, এখনও হয়নি সম্পূর্ণ প্রপারলি। আর অলমোস্ট পিঠা বানানো আমার শেষ। কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে ভালোবেসে একটা লাইক দিবে। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবে সেই প্রত্যাশায়। আর একটু বেশি বেশি দোয়া করবে, আমি জানি একটু তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসতে পারি তোমাদের মাঝে, আসতে মন চায়, কিন্তু আমার ছোটো মেয়েটাই তো সব কিছু করে, আসলে আমি তো পারি না, আগেও বলেছি। ওর ক্লাস কোচিং সব কিছু নিয়ে আসলে একটু ব্যস্ততাই কাটে মেয়েটার। তার ফাঁকেও মাকে ভিডিও ধরা, আমার ভিডিও তার পছন্দ না, সেজন্যই। আর রাতের বেলা কাজ করতেছি, দেখো অবস্থা গ্যাসের কি সম্পূর্ণ পাওয়ার কিন্তু ওই লাইটেও একটু সমস্যা হচ্ছে। দিনের আলো একটা কাজ কিন্তু সুন্দর আলাদা, লাইটিংটা অন্যরকম হয়।
আর এই পিঠাটা এই এখন একদম ইনস্ট্যান্ট খাওয়াটা, যেটা টাটকাটা এত স্বাদ, কিন্তু এটা কিন্তু পরের দিন সেরকম স্বাদ থাকে না। কি আর করা, ভালোবেসে মানে নিজে থেকে নিয়ে হাতে করা একটা অন্যরকম মজা। আমার ছোটো মেয়ের জন্য ড্রেস বের করছি, আর এটা হলো আমার বড় কন্যা পরবে। একটু কালারফুলই দিলাম, বন্ধুলা ভাইয়ের বাসায় বেড়াতে যাবে বলে কথা, একটু ছোটো জুয়েলারি পরুক। আর সাথে এটা আমি পরবো। শাড়ি পরতে চেয়েছি, কিন্তু পুরো এতটা টাইম শাড়ি পরে হয়তো বা বোরিং লাগবে, ভালো লাগবে না। আর গয়নার মধ্যে একটু আংটি চুড়ি আমার পছন্দ, যেহেতু হিজাব পরি। আমরা কিন্তু মাশাআল্লাহ সবাই, আপার বন্ধুরা, আমরা সবাই মিলে এক গাড়িতে, মজাই আসলে আলাদা। সবাই বলল বন্ধুরা যে একত্রে যাব গাড়িতে। আসলেই আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বন্ধু তোমাদের সবাইকে। মজা করে যাচ্ছি মেয়ের বাড়ি, এটা আনন্দই আলাদা বছরের শুরুটায়। চলে এসেছি আমরা তাম্মির বাসায়, তাম্মি এবং লবির বাসায়। আর এগুলা সবাই কিন্তু হাতে করেছে, এটা আমি করেছি, মনিয়াপু রসগজা করেছে, মেজো আপু ক্ষীর পাটিসাপটা, চিকেনের ডোনাটটা করেছে মেজো আপু, মানে তাম্মির ননদ আরতি এই যে কেক বানাইলো। খুব মজা করে খাচ্ছি, খুব আয়েশ করে, এটা আনন্দই আলাদা। আসলে সবাই ভালোবেসে কিছু বানাইলে তার স্বাদও কিন্তু তেমনই হয়, পরিপূর্ণতা পায়। আর আমরা কিন্তু দুপুরেও খাওয়া দাওয়া করেছি, কই মাছ, রুই মাছ ভুনা, চিংড়ি লাউ, ডাল। মেয়ে আমাদেরকে দুপুরে খাওয়ালো, আবার রাতে খাওয়া। আর সব শেষে যেটা বলে না, চা নাস্তার পরে, এটা তৃপ্তি একটা আলাদা। আর মেজাপুর হাতের এক কাপ চা তোমাদের খাওয়ালে বুঝতে যে এটা আসলে কতটা পরিপূর্ণ একটা চা আপুর। আলহামদুলিল্লাহ। আর দেখেন মেয়ে জামাইয়ের বাসায় শুয়ে বসে সবগুলার আড্ডা, দুষ্টামি, মজা। কিন্তু আমাদের মেয়েরা সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লবি আর তাম্মি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা সময় দেওয়ার জন্য আমাদের, কারণ ওরা দুইজন হাজব্যান্ড ওয়াইফ জব হোল্ডার। আর এত সুন্দর বাসাটা খোলামেলা, যেমন বাসার বাহিরের পরিবেশটাও সেরকম। আর ঢাকা শহরে এরকম একটা খোলা জায়গা, খেলার একটা মাঠ করা, যেহেতু তাম্মির হাজব্যান্ড যে লবি, ওর খুব পছন্দ ব্যাডমিন্টন, ক্রিকেট, বল খেলা। আর ঠিক সেরকমই একটা সুন্দর জায়গা পেয়েছে।
আর তার সাথে আমাদের বোনের ছেলে মেয়েগুলো সবাই খুব উৎসাহিত, খুব মজা লাগছে ওদের খেলা দেখে। মনে হচ্ছে যে আমি একটু যে ব্যাডমিন্টন খেলি, আমার খুব পছন্দ। যেখানে জামাইরা আছেন, রাইসার, তাম্মির, তারপর আমার বেয়াইরা আছে, ভাইয়া। আর চিন্তা করলাম আমরা উপভোগ করি উপর থেকে সবাই। ওর বারান্দায় এত সুন্দর খোলামেলা বারান্দা দুইটাও, সেখান থেকে উপভোগ করতেছি, ভাল লাগছে। খুব ভালো সময় কাটিয়েছি আমরা আলহামদুলিল্লাহ। প্রতিটা পরিবার এরকম আপনজনদেরকে নিয়ে ভালো থাকুক সবাই, আমরা সব আপনজনদেরকে নিয়ে আসলে এর মজাই আলাদা। রাতের খাবার আমাদের মেয়েটা এত গুণী যে সব সে কিন্তু একদম পুরা টাটকা, কোনো কিছু আগের কিছু করে না। আমি হলে কিন্তু গরু মাংস, কাবাব এগুলো কিন্তু আগে আগে করি, আর সে সব মাশাআল্লাহ ইনস্ট্যান্ট করা এটা বিশাল ব্যাপার। আর প্রতিটা রান্না অসাধারণ হয়েছে, আসলেই মা খালাদের মতনই হয়েছে মেয়েরাও আলহামদুলিল্লাহ। রাইসা এই যে গোলাপি জামাটা পরা তাম্মি, সবাই খাওয়া দাওয়া শেষে পায়েসটা করেছে তাম্মি, অনেক মজা হয়েছে আম্মাজান। পুডিংটা করেছে ছোট বোন লিজা, এটা করেছে আর্থি তাম্মির ননদ। এই কেকটা নিয়ে আসছে রাইসার শাশুড়ি আমাদের বেয়ান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই জম্পে সাড্ডা, মজা মাস্তি আর খুব আনন্দ। খুব ভালো একটা সময় কাটিয়েছি এবং ওরা জুটি হিসেবেও খুব অসাধারণ, তাম্মি আর লবি আলহামদুলিল্লাহ খুব ভালো ছেলেটা আসলে জামাই আমাদের, ভালো থাকুক ওদের পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু চলে আসছি যার যার গন্তব্যে। গলাটা বসে আসতেছে এই শীতের ঠান্ডার সিজনে, আমার এরকম থাকি, কিছু মনে করবে না সবাই, ভালোবেসে একটা লাইক এবং কমেন্টস করবে। আর সবার জন্য আমার দোয়া শুভকামনা, আমাদের জন্য তোমরা দোয়া করবে। আবার যেন নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারি, তোমাদের ভালো কিছু দিতে পারি। আসলে শেখানোর কিছু নাই, সবাই সবাই পরিবারকে নিয়ে অন্তত ভালো থাকি এই দুই দিনের দুনিয়ায় আমরা। শেষ প্রত্যাশায় শুভকামনা। আল্লাহ হাফেজ।